Hello guys, আসসালামু আলাইকুম। This is Ahmed jakaria sami, welcome to my channel. চলে এলাম আপনাদের মাঝে আরেকটা নতুন একটা ব্লগ নিয়ে। এখন আপনারা ব্লগটা এনজয় করতে থাকেন আর দেখতে থাকেন আমরা কি করি আজকে। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতেই পারবেন মেবি আপনারা কি নিয়ে আমরা ব্লগ করছি আজকে। আজকে আমরা যাচ্ছি নরসিংদী মেঘনা নদীতে, তাই মাছ মারতে যাব। আর মাছ মারতে হলে অবশ্যই জাল লাগবে, তাই জাল কিনতে চলে আসলাম নরসিংদী বাজারে। এখন দেখতে পাচ্ছেন আমরা জাল সিলেক্ট করছি। জাল সিলেক্ট করে এখন আমরা অটোয় আছি, অটো নিয়ে যাচ্ছি আমাদের মেন গন্তব্যস্থানে, যেখানে আমরা মাছ ধরবো। আসলে আমরা খুবই এক্সাইটেড, আজকে fast time আমরা মেঘনা নদীতে মাছ ধরবো। আসলে আমরা আগে কখনো মাছ ধরি নাই, এই fast time try করব নরসিংদীতে মেঘনা নদীতে আমরা মাছ ধরবো। আসলে মাছ ধরার মধ্যে অনেক আনন্দ। আমরা fast time মাছ ধরতে যাচ্ছি, অনেক এক্সাইটেড। এখন আমরা চলে আসলাম নরসিংদী নদীতে। অনেক মানুষ ভিড় আছিল, এখানে অনেক মানুষ গোসল করতেছে। আসলে প্রচুর গরম তো, গরমে অনেক মানুষ গোসল করতে চলে আসলো এই মেঘনা নদীতে। আমরা চলে আসলাম মাছ ধরতে, দেখি কোন জায়গায় মাছ পাওয়া যায়। আসলে আমাদের খুব ইচ্ছা করতেছে এখানে গোসল করতে, গোসল করব বাট লেটে। দেখি আমরা মেন গন্তব্যে চলে। এখানে মাছ ধরতে পারতাম, কিন্তু এখানে অনেক মানুষের ভিড় থাকার কারণে মাছ তো এখান থেকে পালাইছে। দেখি কোন জায়গায় মাছ পাওয়া যায়। আমরা অনেক দূর যাব, এখানে গিয়ে দেখি মাছ পাওয়া যায় কিনা। আপনারা ব্লগটা এনজয় করতে থাকেন আর দেখতে থাকেন আমাদের ব্লগটা কেমন হয়, কমেন্টে জানান। এখানে ছেলেদের অনেক সাহস, তারা উপর থেকে লাফায় লাফায় পড়ে, ওদের কোনো ভয় নাই, অনেক সাহস। আসলে আমাদের মেঘনা নদীতে আসার মূল কারণ হলো বাসায় বসে বসে বোর হয়ে কি করব, তাই আমরা দুই ভাই ভাবছি যে মেঘনা নদীতে যাই, গিয়ে দেখি কি করা যায়। তারপর আমাদের হঠাৎ প্ল্যান এলো যে চলেন আজকে আমরা মাছ ধরি, তাই চলে আসলাম আমাদের মেঘনা নদীতে। দেখেন আমরা প্রথম মাছ কি পাই। আসলে এখানে মানুষ বেশি থাকার কারণে মাছ সব পালাইছে। দেখি এখন কিছু আসে কিনা।
আসলে মাছ আমরা fast time তো, তাই দেখা যাক মাছ ধরতে পারি কিনা। আসলে এনজয় করার জন্য এই ব্লগটা করা, আর এনজয় করতে আমরা আসছি মাছ ধরতে। আমাদের মূলত আমরা দেখা দেখি যে অনেক মানুষ চলে আসছে এখানে, অনেক মানুষ ট্রাই করতেছে, আমরা দেখা দেখি ওরা মাছ পায় কিনা দেখে। আসলে এই জায়গাটা খুব স্লিপারি তো, তাই অনেক ভয় লাগে। এখানে বেশি মানুষ থাকার কারণে মাছ পাই নাই, এখন দেখি মাছ পাই কিনা। এখন অন্য জায়গায় চলে আসছি, এটা অনেক ভিতরে, ওই পাশ থেকে চলে আসছে। এখানে অনেক মানুষ, তাই এখানে মাছ নাই। এখানে দেখি মাছ পাই কিনা। আসলে ওই স্টাইলে মাছ না আসার কারণে এখন দেখি এরকম মাছ আসে কিনা। দেখি আমাদের ভাগ্যে কি আছে। আজ ইন্টারনেট আর শাটডাউনের কারণে আমরা চলে আসলাম মাছ ধরতে। আমাদের বাসায় বসে একদম বোর হয়ে গেছি, বোর হয়ে কি করব, এখন প্ল্যান করে আমরা চলে আসলাম মাছ ধরতে। দেখি আমরা fast time তো মাছ ধরে কিনা। আসলে এখানে অনেক গরম, গরমের কারণে একদম অবস্থা খারাপ। তবু আমরা হাল ছাড়ি নাই, জাল কিনছি, মাছ তো ধরতেই হবে। এরকম অল্প অল্প মাছ ধরে অনেক মাছই ধরে ফেললাম। আসলে অনেক ভালো লাগতেছে মাছ ধরে। এখানে আমরা ফাহিম ভাই, শিপু ভাই, তরিকুল আমরা একসাথে আছি। এখানে অনেক মানুষই ভিড় করতেছে যে ওরাও বড়শি দিয়ে মাছ ধরতেছে। এখানে ওদেরকে না ডিস্টার্ব করে আমরা ওই পাশে চলে আসলাম। এই পাশে দেখি মাছ আসে কিনা। ব্লগটা করা হয়েছে 21 তারিখ, এখন জানি না কবে আপলোড করব, কারণ এখন ইন্টারনেট সংযোগ সব বন্ধ আর চারিদিকে শাটডাউন, তাই কবে আপলোড করব বলা যায় না। এখন ব্লগটা করে রাখি। এখানে অনেক বড় বড় ঘাস আছে, অনেক ভালো লাগতেছে ঘাসগুলা দেখে। এই দুই পাশে ঘাস, আর আমি যাচ্ছি রোদের মাঝখানে। আসলে এই জায়গায় আর কখনোই আসা হয় নাই। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে জায়গাটা, ভিউটাই অনেক সুন্দর। এখানে অনেক সুন্দর ছবি তোলা যাবে। দেখি অন্য আরেকদিন এই জায়গায় চলে আসতে হবে, বাট এখন তো আসছি মাছ ধরার উদ্দেশ্যে, ছবি তোলার উদ্দেশ্যে আসি নাই। ওই সময় আসতে হবে ছবি তোলার উদ্দেশ্যে। দেখেন শিপু ভাই এখন আবার জাল ফালাইছে। এখানে নদীতে লঞ্চও দেখা যায়। অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা ভিউ, আর অনেক বাতাস আছে এখানে। ওনাকে লাগতেছে প্রফেশনাল, কিন্তু আমরা প্রফেশনাল না, আমরা শখের বসে এখানে চলে আসলাম।
আসলে চাইলেই সব সম্ভব, আপনার যদি ইচ্ছা থাকে তাইলে অবশ্যই সফল হয়। তাই আমরা ইচ্ছাটা সফল করলাম। অনেক দিনেরই শখ ছিল যে মেঘনা একদিন মাছ মারবো, এখন আমাদের আশাটা পূরণই হয়ে গেল। বাট আমরা তো প্রফেশনাল না, এই জন্য আর কি অবস্থা। মাছ ধরে অনেক ভালো লাগতেছে সবার, আর অনেক মাছ পাইছি, সবাই খুশি আমরা। দেখি আরো পাই কিনা। এখন দেখতে পাচ্ছেন ফাহিম ভাই জানি কি করতেছে, আর জাল পেতে শিপু ভাই মাছ ছড়াচ্ছে, আর তরিকল এই দিক থেকে পলি নিয়ে আসছে। সবাই বিজি, সবাই কাজ করতেছে। দেখেন আমরা কিভাবে মাছ ধরি। এখন আমার পালা, দেখি আমি পারি কিনা। Fast time তো, কি করবো বুঝতেছি না। দেখেন আমি কি পাই। জালটা আসলে উড়াতে পারি নাই, fast time কি করব, বাট যেরকম হয়েছে এমনি দিয়ে দিচ্ছি, দেখি মাছ উঠে কিনা। আমার চান্সে উঠছে দুইটা মাছ, আর ওরা সবাই দেখতেছে আর কি। ফাহিম ভাই এখানে কাঁকড়া নিয়ে অনেক মজা করতেছে, ছোট একটা কাঁকড়া পাইছে, উনি বললো এটা একুরিয়ামের মধ্যে দিব। উনি কাঁকড়াকে নিয়ে মজা করতেছে।
স্টার্ট হয়েছিল
শিপু ভাই অর্ধেক পানিতে নাইমা মাছ ধরতেছে।
প্রায় শেষ পর্যায়ে এখন আমাদের
এখন আমরা রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করে চলে যাবো।
রান্না বান্না করবো, এখানে ভিতরে খাওয়া দাওয়া করে কাঁচা মাছও খেতে পারি, শিওর না, কারণ এখানে তো রান্না করার ব্যবস্থা নাই। কি করবো, খিদাও লাগছে প্রচুর।
সে আবার অ্যালেক্স সবুজের ফ্যান, অ্যালেক্স সবুজ কাঁচা মাছ খায়।
হ্যাঁ, কাঁচা মাছ খাই, আমরাও ট্রাই করবো, সমস্যা নাই। আর এখানে চলতেছে, প্রায় মনে আছে এখানে অনেক মাছ মিলছে। সো দেখতে থাকেন আমাদের ব্লগটা।
তরিগুলো এখানে ছিল দিতেছে, আর শিপু ভাই মাছ ধরে চলে আসছে। দেখি এখন কি পাওয়া যায়। আসলে মাছ ধরাটা অনেকই কষ্ট। এখানে তরিকুল চলে গেছে নৌকাতে, আর আমরা এখানে কাজ করতেছি। দেখি কি মাছ পাওয়া যায়। আসলে আমিও বেশি কাজ করি নাই, আসলে ব্লগটা তো করতে হবে এই জন্য আর কি। আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ব্লগটা করা। আসলে অনেক সুন্দর মুহূর্তটা ব্লগের মধ্যে দিয়ে কাটানো অনেক ভালো লাগতেছে। আসলে অনেক সময় হয়ে গেছে আমাদের এখানে, তাই একটু যাওয়ার পথে আমরা এদিকে দেখি মাছ পাই কিনা। আসলে রোডটা চলে গেছে, এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশ, আর এখানে বিকেল হয়ে গেছে এখন।
দেখি এখানেও মাছ পাই কিনা। দেখতে দেখতে প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম। আর এখন আমাদের গোসল করার পালা। এখানে শিপু ভাই ঝাঁপ দিবে, ওদের দেখা দেখি। ওরা যাওয়ার সময় দেখছিলাম ওরা ঝাঁপ দিতেছে, আর শিপু ভাই এখন ঝাঁপ দিল। আসলে এখান থেকে ঝাঁপ দেওয়াটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে, আর অনেক ভয়েরও আছে যদি কিছু হয় আর কি। সো এখন আমরা দেখতে পাচ্ছেন গোসলের সময় তরিকুল গোসল করতেছে, বাট আমি গোসল করি নাই। আমি ভাবলাম যে একবারে বাসায় গিয়ে গোসল করব। এখানে পানিটা আসলে অনেক ঠান্ডা ছিল, গোসল কইরাও ভালো লাগে। শিপু ভাই এখানে সাঁতার দিতেছে, অনেক ভালো লাগতেছে। যাওয়ার সময় অনেক ভিড় আছিল এই জায়গায়, আর এখন পুরো জায়গাটাই ফাঁকা। আমরা তিনজন দুইজনে গোসল করছে। দেখেন লাস্ট মুহূর্তে আমরা কতটুকু, প্রায় এক ব্যাগের মতো মাছ হয়ে গেছে। এক ব্যাগ মাছ নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখন আবার অটোতে উঠে গেছি, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন আমরা তিনজন যাচ্ছি। আসার সময় চারজন আসছিলাম, এখন তিনজন হয়ে গেছি, কারণ ফাহিম ভাই আগে চলে গেছে। আর ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ আরো নতুন নতুন ব্লগ নিয়ে আসবো আপনাদের কাছে। আর আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন।
বিয়া কোনটা?
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো একটা ব্লগে ইনশাআল্লাহ।